আমরা জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স 5 তারিখের পরে কাজ করা শুরু করেছিলাম ডকুমেন্টারি নিয়ে। আমাদের প্ল্যান ছিল প্রত্যেকটি শহীদ পরিবারের ঘরে ঘরে গিয়ে আমরা ডকুমেন্টারি তৈরি করব এবং 2050 সালে এসেও 2024 সালের ইতিহাস যাতে বিকৃতি না হয় আমরা সেটা নিশ্চিত করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা দেখেছি ৭১।
কাদের? আপনাদের সিদ্ধান্ত কাদের? আপনাদের। এখন আরেকটা বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা 4 দিন থেকে এখানে অনেকেই অসুস্থ হয়ে গিয়েছি। আচ্ছা, আমরা এখানে অনেকেই 4 দিন যাবত থেকে অসুস্থ হয়েছি। কিসের জন্য অসুস্থ হয়েছি? আওয়ামী লীগ নিষিদ্ধ এবং ঘোষণাপত্র, এই সম্পর্কিত সিদ্ধান্ত আজকে হাসনাত ভাই আলোচনা করছে, সেইটা প্রতিক্রিয়া একমাত্র জানাতে পারবেন আপনারা। আমরা এখানে কেউ কিছু বলতে পারবো না। সুতরাং আপনাদের সিদ্ধান্তই চূড়ান্ত, আপনাদের সিদ্ধান্তই চূড়ান্ত।
আপনারা অনেকদিন ধরে এখানে আছেন, আমরা সকলেই 4 দিন ধরে এখানে অনেক বেশি অসুস্থ। আপনাদেরকে কয়েকটা জিনিস একটু বলে নেই, তারপরে আপনারা আপনাদের সিদ্ধান্তটা জানান। আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই যখন আসছে, সে নিজের মুখে আমাদের সাথে বসছে, কথা বলছে, জানাইছে, সে বলে দিছে কালকে প্রজ্ঞাপন জারি হবে। এখন কালকে যদি প্রজ্ঞাপন জারি হয়ে যায়, এখন থেকে আমরা কালকে পর্যন্ত যতটুকু টাইম থাকবো নিজেদের শরীরের ক্ষতি। বুঝেন, বুঝেন কতজন মানুষ, কতজন আজকে জুলাই যোদ্ধা হচ্ছে স্ট্রোক করছে, কতজন অসুস্থ হয়ে গেছে। এবং শুনেন, একটু কথা বলতে দিতে হবে ভাই, একটু কথা বলতে দেন। আমি কথা বলার পরে আপনারা বলেন, সবার কথা তো শুনুন। আমি তো একটা কথা বলি না এতক্ষণ পর্যন্ত, আমার কথা শুনেন, আমার কথা শুনেন তাহলে। শুনেন, আমি আমার কথা বলতেছি, আপনি আমার কথা বলুন। মানে কথা বলে সবাই কথা বলতেছে, আমি আমার কথা বলতেছি। এখানে থাকবেন নাকি থাকবেন না, আরমান ভাই তো নিজেই বলছে, এটা আপনাদের ডিসিশন। আমি জাস্ট বলতেছি কয়েকটা ফ্যাক্ট, আপনারা ফ্যাক্ট বুঝে কাজ করবেন, আবেগ দিয়ে না। প্রত্যেকে আবেগে আছেন। এখন আমি আপনাকে যেটা বললাম, হাসনাত আব্দুল্লাহ ভাই তো বলে গেছে যে কালকে দিবে। এখন থেকে কালকে পর্যন্ত আমরা যতক্ষণ থাকবো এটা নিজেদের শরীরের ক্ষতি হবে। এরপর এবার আপনারা যত যা সিদ্ধান্ত আপনারা নেন, ঠিক আছে। এবার যদি শুনেন, কালকে যদি প্রজ্ঞাপন জারি হয় তখন নিজেদেরকে একটা বড় যেখানে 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 বড় ভাইরা বলে গেছে যে তারা নিজেরা আমাদের সাথে থাকবে, পুরো বাংলাদেশের জনগণ আমাদের সাথে থাকবে, সেইখানে আমরা কেন এখনো বসে থাকবো? আর আমরা কি শুনেন, এই আমরা কি গায়েব হয়ে যাবো? আমরা কি কালকে গায়েব হয়ে যাবো? শুনেন, আপনারা থাকেন, শুনেন, আমরা তো কালকে তো গায়েব হয়ে যাবো না। যদি কালকে কিছু না হয় আমরা আবার নামবো। আমাদের মধ্যে কি
আপনারা তখন কেন ভাবেন না? এখন নাকি আমাদের উপরে সিদ্ধান্ত দিচ্ছেন কেন? সবাইকে ডাকছেন, তাইকে এখন সিদ্ধান্ত আমাদের কেন?
শুনেন, আপনি তো কথাটা বলেন না, শুনেন এবার। এই আপনি মাত্র যে কথা বলছেন এইরকম থাকবে, এইরকম থাকবে। এখন শুনেন,
আমার সাথে ঠান্ডা মাথায় কথা বলতে হবে। আমরা না খাইয়ে এখানে
আমরা দয়া করে সবাই শান্ত হই। আমাদের কর্মসূচি পালন থাকবে এবং আপনাদের কাছে সবকিছু আমরা ছেড়ে দিয়েছি। আপনারা যারা থাকতে চান তারা অবশ্যই থাকবেন এবং যারা যেতে চান তারাও যেতে পারেন। অসুস্থতার মাধ্যমে
সোমবার দিবে, আপনারা আমার কথা শেষ করতে দেন। সোমবার দিবে, আমরা সবাই জানি। কালকে 24 ঘন্টা সময় নেন। আপনারা দুর্বল হলেন কেন? আপনারা দুর্বল হলেন কেন? আমরা তো এই অল্প বয়সে আছি।
এই ভাই, আমি একটু বলি শুনেন।
সবাই নেতা হইলেন না, আমার সামনে নেতাগিরি দেখাইবেন না।
আরে ভাই, নেতাগিরি কি
আপনারা দিলেন না কেন?
এই ভাই, এই।
আমরা শহীদ পরিবার, এখন আমরা কিছু পাইনি, আমরা কিছু পাবো না। না, বলা লাগে অর্ধেকটা হয়ে গেছে, আমাকে কেন দেওয়া হচ্ছে না? আমার বাচ্চা নিয়ে আমরা কি করবো?
সাইডে দাঁড়ান, ওটা বলছি, আপনাদের
আমরা নিজেরা নিজেরা কেউ সবাই বসেন। আমরা নিজেরা নিজেরা সবাই থাকবে।
শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের কারণে, নিষিদ্ধ হওয়াতে গরু ছাগল জবাই করে বিরিয়ানি খিচুড়ি করানো হচ্ছে।
তারা বেনজিররা সাইফুজ্জামান রাজ 360টা বাড়ি করে আর বিএনপি জামাত চরমোনাইকে নাম দেয় যে এরা দুর্নীতি করে। তাহলে তারা আমার দান বাক্স রেখে আমি দান বাক্স মসজিদে চুরি করছি, দান বাক্স না একটা স্টার দান করুন না।
আমরা দেখেছি কিছু গুটি কয়েক মানুষ ন্যাশনাল স্টেক নিয়ে থাকে, কখনোই সেই উত্তরা থেকে রামপুরা থেকে ন্যাশনালিস্ট থেকে মানুষ আসে নাই। উত্তরা যাত্রাবাড়ি আমরা দেখেছি আন্দোলনে উত্তরা প্রায় 100-রও বেশি শহীদ। যাত্রাবাড়িতে হয়তোবা জানি না কত।